আমি যতবার ঘর মুছি তুমি নোংরা করো, দেখো চলে গেল।
ভালো লাগছে? হ্যাঁ, এটার সাথে মানিয়েছে।
আমার রিলেটিভ দেখিয়ে ওই জন্য কি আমরাও সব দেখাতে পারি।
Hello everyone, welcome to the new blog. তোমরা কেমন আছো? আজ হচ্ছে তেইশে মে আর সাথে খুব ভালো একটা দিন, মানে আজকে বুদ্ধ পূর্ণিমা আর বৃহস্পতিবার পড়েছে। এই দিনটার জন্য আমি স্পেশালি ভীষণ এক্সাইটেড ছিলাম, তো যার জন্য খুব তাড়াতাড়িভাবে ফ্রেশ মাইন্ডে সকাল সকাল উঠে পড়েছি। তো পুজোর যাবতীয় যা যা কাজ সমস্ত কিছু আমি নিজে একা হাতে করব, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। প্রতিটা পূর্ণিমায় এরকম সুন্দরভাবে পুজো করতে খুব ভালো লাগে, কিন্তু কোনো কোনো সময় ব্যস্ততার জন্য করতে পারি না। তো তাই এ মানে যতটা পারি আর কি পূর্ণিমাটা করার চেষ্টা করি। তো যেহেতু আজকে খুব ভালো একটা দিন ছিল, তাই অনেক দিন ধরে আমি প্ল্যান করে রেখেছিলাম যে যত দিন বাড়িতে আছি তার মধ্যে পূর্ণিমাটা পড়েছে তাহলে অবশ্যই আমি পুজোটা করব। এমনিতেও না আমি পুজো জিনিসটা খুব ভালোবাসি, মানে সুন্দর সুন্দরভাবে সাজাবো ঠাকুরকে। তো আমাদের বাড়িতে তো লক্ষ্মী প্রতিমা রয়েছে, তাকে সুন্দরভাবে নিজের মতন করে সাজাতে পারি। তারপর পুরোপুরিভাবে সাজানোর পরে আমাদের লক্ষ্মী প্রতিমাকে এত মিষ্টি দেখতে লাগে, মানে আমি নিজেই আর কি পাগল হয়ে যাই। তো যার জন্য আমি মানে এই ধরনের জিনিস আমি বেশি পছন্দ করি। এই দেখো আমাদের কাছে কত জবা ফুল হয়েছে, পুরো সাজিটা ভরে গেছে। এবার একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি যখনই ঘর মুছি তখন জলের মধ্যে একটু নুন মিশিয়ে ঘর মুছি, আর এটার পজিটিভ রিজন অবশ্যই আছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে আমাকে জানিও তো। আর আজকে ঘর মোছা শুধু একবার হয়নি, তিন চারবারের বেশি ঘর মোছা হয়ে গেছে। কারণ সকালবেলা থেকেই না পিকুর একটু শরীর খারাপ করছিল, মানে ও তো বাচ্চার থেকেও মানে দ্বিগুণ বেশি, মানে যা পাবে তাই আর কি খেতে থাকবে। তাই কয়েকবার না ওর ভমিট হচ্ছিলো, তো সেই জন্য সবাই একবার একবার করে ঘর ক্লিন করা হয়ে গেছে সবারই, শুধু আমি বাকি ছিলাম। তো আমি ভাবলাম যখন ঠাকুর ঘরের ওপর দিয়ে মুছবোই তাহলে আবার পুরো একবার ঘরটা ভালো সুন্দরভাবে ক্লিন করে নিই। তো সেই জন্য আমি মানে নিজে হাতে কাজ করাটা আমার এটাই হচ্ছে কি বলতো, মানে কারোর জিনিসটা হবে না, মানে আমি নিজে হাতে করব, এই জিনিসটা আমার মধ্যে আগা গোড়াই রয়েছে। যার জন্য একবার কেউ মানে কিছু কাজটা করলে আমি আবার পরের বার সেটাকে রিপিট করি, মানে ভাবি কাজটা আরও বেস্ট হতে পারে, সেজন্য আবার রিপিট হয় আমার কাছে। মানে বুঝতে পারছো তো আমি এক্সট্রা খাটনি করতে বড্ড বেশি ভালোবাসি। যাই হোক, তারপরে আরও একটা কাজ আমার মাথার উপরে চলে আসলো, মানে বিয়ের মেনুর জন্য লোক চলে এসছে, মানে কী কী মেনু হতে চলেছে, তো সেটাই আর কি ঠিকঠাক করা হলো। তো ফাইনালি কনফার্ম হয়ে গেল বিয়েতে কী কী মেনু থাকছে। তো এখানে সমস্ত কিছু লিস্ট করা রয়েছে, তো আমরা তো ভীষণ এক্সাইটেড।
দেখো তো যতবার ঘর মুছে তুমি এখানে পুরো একদম পা দিয়ে নোংরা করো, দেখো চলে গেল।
ঘর মুছেছি দেখো, এদের জ্বালায় ঘরটা পরিষ্কার করে রাখতে পারি না। পিকো এদিকে আসো, এদিকে আসো, কি করেছো এটা? আসবেই না। কোথায় গেছে দেখি, ওই যে দাঁড়িয়ে রয়েছে, বকেছে ওই যে। এদিকে আয় তো দিচ্ছি, এদিকে আয়।
আমার সমস্ত কাজ মিটিয়ে আমি পুজো দিতে চলে এলাম, আর এখানে প্রিপারেশন স্টার্টও হয়ে গেছে। তো পূর্ণিমা ছিল I think ওই সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিট বা এরকম কিছু টাইম ছিল, তো যার জন্য বেশি তাড়াহুড়ো আমাকে করতে হয়নি। তবুও একটা মানে সকাল সকাল পুজো হলে যেটা ভালো লাগে, কিন্তু তাও আমার একটু লেট হয়েছিল, কারণ আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম আমাদের বাড়িতে যে ঘোষ দুধ দেয় তার জন্য। তো সে ফোন করে বলে যে তাদের বাড়িও তো পুজো হচ্ছে, তো সেজন্য একটু লেট হবে। তো আমি সেটা শুনে তাড়াতাড়ি করে দোকানে চলে গেলাম দুধ নিতে। তো ওটার জন্য আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম। আর আজকের দিনে অনেকের বাড়িতেই পুজো হয়েছে, তো অনেকে লক্ষ্মীনারায়ণের পুজো করেছে। তো আমি নারায়ণ পুজো করিনি, কারণ ব্রাহ্মণ দিয়ে নারায়ণ পুজো দেওয়া হয়। আর আমি বাড়িতে নিজের মতন করে যতটুকু পেরেছি ততটুকু আর কি আমার মন থেকে পুজো দিয়েছি। তবে সত্যনারায়ণ পুজোও দেওয়া হবে, আমাদের ওপরের ঘরটা কমপ্লিট হয়ে যাওয়ার পরপরই আমাদের সত্যনারায়ণ পুজো দেওয়া হবে। তো সেই জন্য আমি আর অত চাপ নিইনি, তাই নিজের মতন করেই বাড়িতে পুজোটা করে নিয়েছি। মা লক্ষ্মীর অভিষেক হয়ে যাওয়ার পরে আমি সুন্দরভাবে মাকে তৈরি করছি। আর এখানে দেখো সুন্দর একটা ঘাগরা কিনে নিয়ে এসেছি মায়ের জন্য। আমি স্পেশালি শাড়ি পরানোটা ভীষণ পছন্দ করি মাকে, কিন্তু মার্কেটে গিয়ে আমি একটাও শাড়ি পাইনি। মানে আমি মায়ের জন্য বড় শাড়ি কিনি লম্বা, তো সেরকম ধরনের শাড়ি একটাও নেই, মানে সব ছোটো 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 শাড়ি। তো সেই জন্য আমার ভালো লাগছিল না, তাই বাধ্য হয়ে আমাকে এই ঘাগরাটাই কিনতে হলো। তবে আমি যত শাড়ি পরেছি সব আমার কলকাতা থেকেই মায়ের জন্য কেনা রয়েছে। তো দেখো আমার এখানে কমপ্লিট হয়ে গেল, পুরো সুন্দরভাবে সাজিয়েছি। কেমন লাগছে তোমরা বলো, আমার তো বেশ পছন্দ হয়েছে। মুখের দিকে ভালো মতন দেখলে মনে হবে মা লক্ষ্মী হাসছে। তো যাই হোক, আমি এখানে তারা মায়ের চরণ আর শিবলিঙ্গকে একসঙ্গে অভিষেক করে নিলাম। আমি মাকে সিন্নি নিবেদন করব, তো যার জন্য আমি এখানে সিন্নির যাবতীয় জিনিস যা যা লাগে সমস্ত উপকরণ আমি এখানে এক এক করে দিয়ে দিলাম। আর আটা ময়দা আমি সমস্ত কিছুই আড়াইশো করেই নিয়েছি। আর কলা হচ্ছে তো সেরকমভাবে নেওয়া যায় না, তবে আড়াইশোর জন্য ওই পাঁচটা কলা মতনই আর কি আমি দেখেছিলাম দিতে হয়, তো সেই জন্য আমি পাঁচটা কলাই দিয়েছি। তো তারপরে আমি সমস্ত কিছু রেডি করার পরে একে একে মাকে নিবেদন করব।
আমার পুজো তো ডান, এবার আমি সিন্নি মাখাচ্ছি। আর পুজোর এই সিন্নিটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, আমার বাড়িতে সবাই ভালোবাসে। তো ঠাকুরের প্রসাদ বা ভোগ সবসময় ভালো হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওতে কিছু পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করে দিও। And thank you for watching.